Audio Jungle. Audio Jungle.
যে আমরা ওই শামসুল আলম ভাই আছে ডায়মন্ড এক্সিকিউটিভ, আমাদের সিনিয়র শ্রদ্ধেয়, সবাই সিনিয়ররা জুনিয়রদেরকে শান্ত থাকার কথা উপদেশ দিবে, বাণী দিবে, এটা যেমন মানতেও হবে, তেমন আবার কোনো কোনো ক্ষেত্রে যখন ফরজে আইন হয়ে যায় কিছু কিছু কাজ, এটা তখন আর সিনিয়র জুনিয়র আর মানা যায় না। আমরা আমাদের আমাদের সাথে 420 গিরি করা হয়েছে, আমাদের সাথে এখন স্টান্টবাজি চলছে। আমাদের সাথে 45 লক্ষ মানুষের কর্মসংস্থান, বিনিয়োগ ফেরত, এদিকে না ভেবে উল্টো পথে হাঁটছে। কয়বার আপনি ক্ষমা করবেন? 12 বছর, 12 বছরের পরের 12 বছর, 12 বছর জেল খাইটা, সাজা খাইটা তারা বের হয়েছেন। তাহলে কি করবেন তারা? ডেস্টিনি ওপেন করবেন, তো ডেস্টিনি অফিসে তার কোনো খবর নাই। যখন বোর্ড আসলো, বোর্ডের বিরুদ্ধে আবেদন করা হলো, বোর্ডের বিরুদ্ধে শক্ত অবস্থানে যাওয়া হইলো। বোর্ডের যারা পরিচালক, ওইখানকার কিছু হায়ান বাহিনী আছে, তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার লাইভ এটা সেটা সব করলো। বোর্ডের পরিচালক, তলবি সভার বোর্ডের চেয়ারম্যান, অমুক তমুক, আপলাইন কাউকেই মানে না, আপলাইন মানে না, মানে আবার আপলাইন গিরি শিখায় যে ডাউনলাইন আমাদেরকে সম্মান করবে। আপলাইন নিজের আপলাইন নিজে মানে না, লাইভে আইসা আপলাইনের বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলে। হ্যাঁ, মানে বাপ মানে না, তালই নিয়া, দাদা নিয়া, দাদা ঠাকুর নিয়া দৌড়াদৌড়ি। মানে লাইন একবার পাইয়ে গেলে নিজে, এটা ওই দালালি লাইনের কথা আর কি, মিডিয়াগিরি যারা করে চিন্তায় একজনকে খেয়ে ফেলে। হ্যাঁ, বলতে পারেন যে না, আপনি মিডিয়া লাইনে, দেশের মিডিয়া দালালি করে সবাই, দেখি তো শুনি তো, মিডিয়া লাইনে কাজ করে, চিন্তায় একজনকে খাইয়ে ফেলে। চিন্তায় আপনি ডাইরেক্ট লাইন পেয়ে গেছেন তো আপনি আর সন্তান নাতিপুতি এগুলা চিনলেন না, আপনি ডাইরেক্ট হয়ে গেছেন। তো এগুলা ভালো না, এগুলো এগু প্রবলেমের ব্যাপার, এগুলা অতি অতি অহংকার, এগুলা ধ্বংস ডেকে আনছে আমাদেরকে। এবং এই ওনারা এই হায়ান বাহিনী পঙ্গপাল, 25 তারিখ রাত্রে দেখলাম আমরা মিটিং করতেছে এক কানা মার্কা পিএইচডি, কানা, কানের পার থাপড় সোপার খাইবে এই জুনিয়রদের। হ্যাঁ, এরা পঙ্গপালের মতো চতুর্দিক থেকে অ্যাটাক করতে হবে। আর এক ভন্ড ডায়মন্ড আছে, ভন্ড, হ্যাঁ, কালসাপ, এই ডায়মন্ড বলতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কোথায়? মানে এটা খাঁটি বাংলায় গালি দিলে অনেক ভাবে দেওয়া যায় যে আলিশ সেন্টার হলো বোর্ডের হাইকোর্ট অথরাইজ বোর্ড, সেই বোর্ডের অফিস, সেই বোর্ডের অফিসে আসছে তালা মারতে। কে আসছে? একজন সাজাপ্রাপ্ত আসামি। আর তার সাথে কারা? তার সাথে ওই হায়ান বাহিনী। আর সেখানে ডায়মন্ড কালায় ডায়মন্ড মিটিং ডাকে, সে বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এক পিএইচডি আছে নামধারী লেবাসদারি, কান্দে কান্দে অস্থির হয় মোনাজাতে আল্লাহর কাছে। এক ওই ইমান আমল কই? টাকা উড়ায় নতুন দান্দালি সিটারি বাটপারি শুরু করছে, করছে করতেছে করছে 12 বছর, এখন আবার শুরু করছে। এখন আবার বিভিন্ন দলের প্রেসিডিয়াম মেম্বার এরা এরা আবার ডেস্টিনি উদ্ধার করবে। ডেস্টিনি অফিসে আসে না, এখানে অনেক ভাই ব্রাদার আছে দেখি, এরা কমেন্টস করিয়া ফাটাই ফেলায়। কোথায় বসে তুমি খবর পাও? তুমি তো ওই অফিসে আসো না, খোঁজ খবর রাখো না, বোর্ডের সাথে যোগাযোগ নাই। হ্যাঁ, তুমি এর কাছ থেকে ওর কাছ থেকে শুনিয়া তুমি ডেস্টিনির একটা পোস্ট দিয়া ফেলাও, তুমি ডেস্টিনির এক বোদ্ধা হয়ে গেছো। তুমি জয়েন করছো 12 সালের পরে, যেখানে বাবা মাই ছিল না। তুমি জয়েন করছো জেলখানায়, তোমার জন্ম, এটা তো অবৈধ। জেলখানায় যেটা টাকা নিছে, উনি নিজে বলল যে না, আমি টোকেন দিয়ে দিছি, টোকেন। তাই এই টোকেন দেওয়াটা কি বৈধতা? উনি টক শোতে এসে বলছে টোকেন দিয়ে দিছি। জারুস সন্তান যেগুলা, এই জারুস সন্তান গুলাকে তৈরি করা হয়েছে, এই জারুস সন্তান গুলা এখন এই ভালো সন্তান গুলাকে নিয়ে তাদের ইজ্জত নিয়ে টানাটানি করতেছে। বোর্ড নিয়ে কথা উঠছে, বোর্ড তো তলবি সভার পরের বোর্ড, সেই বোর্ডকে অনেক হুমকি ধামকি। তারপরে আবার এই হাইকোর্টের 1 সেপ্টেম্বর 2022 173 যে বোর্ড আসলো, সেইটা দেখা করতে গেল ওনার সাথে। উনি বলল এই কাজগুলা করতে হবে, ট্রেড লাইসেন্স করতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট আনফ্রিজ করতে হবে, এই সেই বোর্ডকে বলে দিল। বোর্ড আবার সেই অনুযায়ী হাঁটা শুরু করলো। হাইকোর্ট আদেশ দিছে 173 যে অ্যাজ ইউজুয়াল বিজনেস করবে ডেস্টিনি, আগের যে বিজনেস ছিল সেই বিজনেসটা করবে ডেস্টিনি। ওনার কাছে যাওয়ার পরে উনি বলল লাইসেন্স করতে হবে। উনি ম্যানেজিং কোঅর্ডিনেটরকে বলল, হাত ধরে অনুরোধ করলো যে না, আমারে আর জেল খাটাইও না, হ্যাঁ লাইসেন্সটার আবেদনটা করে টোকেনটা দেখাইয়া তুমি আমারে দেখাইও, দেন তোমরা বিজনেসটা শুরু করবা। যেই লাইসেন্স আবেদন 25 তারিখে হইলো, ওনার 26 তারিখ 25 তারিখ রাত্রেই ওনার মাথা খারাপ হয়ে গেল। উনি আইলো আলিফ সেন্টারে হামকি দিতে। উনি বোর্ডের চেয়ারম্যান টেয়ারম্যান ইন্ডিপেন্ডেন্ট, হ্যাঁ পলাতক দেশি বিদেশি সবার সামনে ওনার কিছু দালাল টালাল আছে, ওনারে আইনস্টাইন বানায়, ওনারে সক্রেটিস বানায়, ওনারে প্লেটো বানায়। সিক্স ফোরাম নামক সংগঠন ছিল, দালাল বাহিনী আগের, এর 2-3 জন আছে, হ্যাঁ ওনাকে আইনস্টাইন বানাই ফেলাইছে। এরা এতদিন ছিল গর্তে, এখন এরা সজাগ হইছে, এদের হুঁশ ভাঙছে। 12 বছর পলাতক এরা বিদেশে। ওনার ক্ষেত্রে উনি বলে আমার স্বৈরাচার এর শেখ হাসিনা আমার বিরুদ্ধে মামলা দিছে। আবার গোফরানুল হক, সাইদুর রহমান, মেজবাউদ্দিন স্বপন এদেরকে বলে যে এরা পলাতক আসামি। দেখেন ওনার ডুয়েল রোল পেলে দেখছেন। উনি বলতেছে আওয়ামী লীগ সরকারের আমলের বোর্ড, এই বোর্ডের কোনো ক্ষমতা নাই, এদের নৈতিক কোনো অবস্থান নাই। আবার টক শোতে এসে বলে বোর্ডের চেয়ারম্যানের সাথে কথা হয়েছে আমার, আমাকে এমডি সিইও নিয়োগ দিতেছে। আবার বলতেছে যে তারা পারবে, তাদের সদিচ্ছা আছে। আবার বলতেছে এই বোর্ড কোনো কিচ্ছু না। আবার ওনার চ্যাংরা লেসপেন্সার যারা আছে তাদেরকে লিলাই দেওয়া হইতেছে যে বোর্ড কিছু করতে পারবে না, এই বোর্ড ওনার এমডি হিসাবে নিয়োগ দিতে হবে। আবার উনি ওনার টক শোতে এসে বলতেছে, সবাই সমালোচনা করলো ফেসবুকে যে আপনি পকেট কমিটি করলেন, আপনি একটা মাল্টিপারপাসের যারা ঋণ খেলাপি তাদেরকে নিয়ে কমিটি করলেন, হ্যাঁ সবাইকে সুযোগ দিলেন না। আবার উনি বলতেছিল না আমি এটা করি নাই। আবার টক শোতে এসে বলতেছে যে যারা এখন কমিটিতে আসছে এরা ভালো, এরা আমার পছন্দের লোকজন, আমি এদেরকে বলছি আমাকে সিইও হিসাবে নিয়োগ দেওয়া হোক। মানে এই যে দ্বৈত নীতি, এই যে দ্বৈত কথা, সকাল বিকাল ডুয়েল রোল প্লে, তো উনি আবার কি করবে? উনি আবার ডেস্টিনির সিইও হবে, এমডি হবে। এটা তো আদালত বোর্ড অ্যাকসেপ্ট করছে যে কাগজপত্র দেন ভেটিং এ, তাই এটার কি দিনক্ষণ আছে? হ্যাঁ, ডেস্টিনির অডিট হবে, এটা নিয়োগ দেবে বোর্ড। উনি বলে আমি সেদিনকে মঞ্জুরুল করিমের টক শোতে এসেও বলতেছে যে অডিট চলতেছে ডেস্টিনির, আপনি জানেন ডেস্টিনির অডিট চলতেছে। মানে যত 420 আছে, যত চিটিংবাজি কথা আছে, যত স্টানবাজি কথা আছে, সেইটাই জাতির সাথে করছে। আর আমরা বেহায়া জাতি, এই বেহায়া এই ডেস্টিনির জনগণ, এরা এখনো সেইটাকে তুলোধনা না করে সেইটাকে নমো নমো করতেছি, পূজা দিচ্ছি, পূজা দিচ্ছি। আরে উনি জানি কেটা, ওনারা জানি কারা, যাদের কাছে আমরা পাওনাদার, ওনারা আমার দেনাদার। উনি আমার কি চাকরি করছি, উনি আমার বেতন দিছে, এখনো কি বেতন দেয় বা আগামীতে কি উনি বেতন দেবে যে উনি আমার চাকরি খেয়ে ফেলবে? আমি ছিলাম, আপনি ছিলেন ইন্ডিপেন্ডেন্ট ডিস্ট্রিবিউটর, আমাদের স্বপ্ন ছিল together we build our dream. সেই জায়গায় না গিয়া টিম না দেখা আমি ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমরা ব্যস্ত। এখন ডেস্টিনি চালু করবে, উনি জেলখানা থেকে বের হইয়া এসে উনি ডেস্টিনির পিএইচডি ডায়মন্ড বোর্ড যারা আছে, উনি অ্যাডভাইজার, বয়স হয়েছে, পেসমেকার বসাইছে, হার্টে রিং পরানো হয়েছে, ডায়াবেটিক, চোখে সমস্যা, হ্যাঁ উনি সেই এফোর্ট আগের মতো দিতে পারবেন, উনি অ্যাডভাইজার হবে, পক্ষান্তরে উনি বুদ্ধি টুদ্ধি দেবে, উনি অফিসে এসে বসবে, উনি সম্পদ ছুটানোর জন্য বোর্ডকে সহযোগিতা করবে। ওনার এত এক্সপিরিয়েন্স, উনি লইয়াইছে 8 প্ল্যানের মার্কেটিং প্ল্যান, যেটা আইনের সাথে টোটালি সাংঘর্ষিক, আইনই পড়ে নাই। ওনার চার্লি চ্যাপলিন যারা আছে, ওনার যারা সাঙ্গপাঙ্গ স্পন্সররা আছে, এরা যে বুদ্ধি দেয় সেই বুদ্ধি অনুযায়ী তাহলে আইন পড়ে নাই। উনি আবার বলে আইন আমার মুখস্থ। আইন মুখস্থ হইলে একজন কনভিক্টেড মানুষ, সাজা ওনার রহিত করা হয়েছে, উনি আইসে টকশোতে বলে, সেই সাজা রহিত করা যদি হয় তাহলে সেই সাজাটা নিষ্পত্তি ওনার এই জীবদ্দশায় হবে কিনা, ওনার এই মামলা খালাস নিষ্পত্তি হবে কিনা সেইটার দিকে খেয়াল নাই। উনি বোর্ডে আসতে চায়, উনি সিইও হিসাবে পারফরমেন্স করতে চায়, এমডি হিসাবে পারফরমেন্স করতে চায়। কেন নতুনদেরকে সুযোগ দিলে ওনার অসুবিধা কোথায়? নতুন প্রজন্মকে সুযোগ দিতে ওনার অসুবিধাটা কোথায়? এত ইগো প্রবলেম, এত ব্যক্তিত্ববান উনি কেন?
এত পার্সোনালিটি সম্পন্ন কোন কেন? উনি সকাল বিকাল একই কথা, এক কথা দুইবার ঘুরেই বলে। এই বলে যে ডেস্টিনির তিন পরিচালক টাকা পাচার করে বিদেশে চলে গেছে, সব জমি জমা সয় সম্পত্তি গাড়ি বাড়ি বিক্রি করে চলে গেছে, কেউ আছে টার্কিতে, কেউ আছে দুবাইতে, কেউ আছে মালয়েশিয়াতে, একই শ্বাসই বলে। আবার বিকেল বেলা বলে না ডেস্টিনির কোনো পরিচালক, কর্মকর্তা, কর্মচারী কোনো টাকা পয়সা এখান থেকে আত্মসাৎ হয়নি, আমি করতে যাই নাই। দেখেন এই জায়গা থেকে আপনাদের বোঝা উচিত উনি এই জনগণ নিয়ে খেলতেছে। উনি কোন ধরনের স্টানবাজি করছে যে স্বৈরাচার শেখ হাসিনাকে উনি হার মানায়। কিরকম? উনি সকালে উনি বলছে কি যে আমি জেলার জেল সুপারের কাছে গেলাম, বললাম যে বাংলা ভাই টিম, আনসারুল্লাহ বাংলা টিম, অমুক টিম তমুক দল যদিও করতাম তাহলে আমার সাইডে দিত। কত বড় একটা নক্কারজনক কথাটা, যেটা ফেসবুকে ভালো ভালো বুদ্ধিজীবীরা সেই পোস্টটা দিতে অস্বীকার জানাইছে। কেননা ওই শব্দ দুইটা ফেসবুক নিয়মের মধ্যে, নিয়ন্ত্রণের মধ্যে, ফেসবুক যে নিয়ন্ত্রণের একটা আইসিটির আইন আছে সেইটা দেওয়া যাবে না। উনি এমন শব্দ ব্যবহার করিয়া উনি সবাইকে বোকা বানানোর জন্য চেষ্টা করতেছে। ওনাকে নিয়ে যে এত সমালোচনা করতেছে, এত ট্রোল করতেছে, শুধু ওনার স্পন্সররা বাদে, সেদিকে ওনার কোনো খেয়াল নাই। উনি আবার বলে আমি আলোচনায় থাকতে পছন্দ করি। উনি কালকেও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের উদাহরণ দিচ্ছে যে তোমাকে নিয়ে সমালোচনা না হলে। এই যে কথাগুলো উনি বলতেছে, এটাই জাতির সাথে তামাশা, ডেস্টিনির লোকজনের সাথে স্ট্যান্ডবাজি ছাড়া আর কোনো কিছু না। সো উনি বলছে লাইসেন্স করো, যে লাইসেন্স করা হলো উনি 8 প্ল্যান নিয়ে আসলো। 8 প্ল্যান ওনার বাধ্যতামূলক, যেটা লেফট রাইট ফিল আপ করতে হবে আগের মতো। আর নতুন যে মার্কেটিং প্ল্যান আর একজনে নিয়ে আসছে বোর্ড অনুমোদিত, সেখানে ওনার কোনো খবর নাই। ওনার দুঃখ হয়, ওনার কষ্ট হয়, অমুকে এই মার্কেটিং প্ল্যান দেখাইছে, এইটা আমার এই জীবদ্দশায় দেখে যাইতে হইবে। কেন এত ইগো কেন? মানুষ নতুন প্রজন্ম নিবে না? এখন নতুন ইয়াং প্রজন্ম, নতুন প্রজন্ম দেশ চালাচ্ছে না? মানে সবার বেলায় আইন, ওনার বেলায় কোনো আইন নাই। আমি বুঝলাম না কিছু। এই জায়গাগুলায় আমি বলবো আমাদের এই তিনজন ডিরেক্টর 25 তারিখে যে এসে ফাউন্ডার ডিরেক্টর এসে কথা বলছে, আগামীতে তারা প্রত্যেক প্রোগ্রামে থাকবে। আরো সত্য, আপাতত তো শুরু মাত্র শুরু, আরো অনেক ডিপের অনেক ঘটনা আছে। যেহেতু আজকে এই আলম ভাই অ্যাপ্রিসিয়েট করছে এবং এইখানে ওনার বক্তব্যকে দিয়ে তুলে ধরছে যে উনি আসলে নেগেটিভ বলে নাই, সাইদ স্যার যে কথা বলছে, গোফরান স্যার যে, স্বপন স্যার যে কথা বলছে, বলছে না কথাগুলো সত্য। তাহলে এরকম দৈনিক সত্য কথা বের হবে আর উনি ওই সত্যকে ভোট দিবে, ওনার আর কথা বলার কোনো সুযোগ নাই। উনি এখন রাজনীতি করবেন, ডেস্টিনি করলে তো ডেস্টিনি অফিসে আসতো, উনি ডেস্টিনি, আমি বলছি যে স্যার আপনি অফিসে আসেন, বললে আমার নিয়োগ দিতে হবে সিইও হিসেবে। আমি বললাম আপনার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে আপনার আবার নিয়োগ লাগবে কেন? আরে লাগবে লাগবে, আমি নিয়োগ ছাড়া আমি ওইখানে গিয়ে কি করব। আবার বলছে সিইও হইলে হবে না, আমার এমডি লাগবে। উনি যে কত বড় ধুরন্ধর, কত বড় টেকনিক বাস, কত বড় 420 মানুষ, এটা বোঝার জন্য অত ডিগ্রিধারীর দরকার হয় না।
সাধারণ সেন্স হইলেই আপনারা আমরা বুঝতে পারবো, যদি একটু মন দিয়ে শুধু একটু শুনি এবং অগাধ বিশ্বাস থেকে শুধু বের হয়ে আসি, শুধু একটু ভেরিয়েশনে যদি নিতে পারি যে না আসলে এইটা সঠিক না এইটা বেঠিক, এইটা সত্য না এইটা অসত্য, এই জায়গাটায় আমাদের কাজটা করতে হবে। আমাদের তিনজন পরিচালক কথা বলছে, তারা আগামীতে নিয়মিত কথা বলবে মার্কেটিং ডিপার্টমেন্ট থেকে, প্রোডাক্ট ডিভিশন থেকে, ফিনান্স ডিভিশন থেকে। আগে যেহেতু তারা দায়িত্ব পালন করছে 12 বছর, তাদের কাছ থেকে আমরা আরো সত্য জানবো এবং সত্য আমরা প্রকাশ করব। এবং এই বোর্ড কাজ করে যাচ্ছে, বোর্ডের যতগুলি কাজ ছিল কাগজপত্রের দিক থেকে সকল কাজ অলরেডি চূড়ান্ত পর্যায়ে। শুধু ওনার ন্যাকামির কারণে 5ই জানুয়ারি 24 বছর 25 বছরে পদার্পণ, 24 বছরে ডেস্টিনির প্রতিষ্ঠা বার্ষিকী যেটা উদযাপন হইলো আমাদের আইডিবিতে, সেখানে সকল বাহিনীর লোকজন ছিল ডেস্টিনিকে সাপোর্ট করতেছে। উনি আসার পরে আবার সকল বাহিনী ঘুরে ফিরে ঘুরে ফিরে বসছে, সকল বাহিনী। কেন? ওনার এই যে সকাল বিকাল কথা বলার কারণে। ওনারকে সম্মান দেখাইয়া বোর্ড বললো, বোর্ডের ডিসিশন নিল, ম্যানেজিং কোঅর্ডিনেটর ডিসিশন নিল যে উনি আসবে, ওনারা আসবে, ওনাদের দুইজনের প্রতি সম্মান প্রদর্শন করে স্টেটমেন্ট রিলিজ হবে। যেই স্টেটমেন্ট রিলিজের কথা বলা হইলো, উনি বললো আগে লাইসেন্স, ওকে লাইসেন্স করা হইলো, ওনার মাথা খারাপ হইলো, আলির সেন্টার তালা মারতে হইবে। আলির সেন্টার তালা মারতে গিয়ে উনি বিড়ালের মতো চলে আসলো, আর ওনার সাথে লেসপান্সার, উনি বললো উপর ভিতরে গিয়ে বললো নেগোসিয়েশন, আর নিচে এসে ওনার লেসপান্সার একজনে বললো no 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 NFC no statement, no NFC no statement মানে কি? এটা বলার তুমি কে? তুমি কোন হনুরে? তুমি তো বোর্ডের কে? তুমি অথরাইজ পারসন ডেস্টিনির। বোর্ড ডিসিশন নিছে যে এনএফসি কাট করবে, বোর্ড ডিসিশন নিছে স্টেটমেন্ট জেনারেট করবে, তুমি এক হনুরে এসে বললা নো এনএফসি। এরা কি? এরা ডেস্টিনির শত্রু ছাড়া আর কিছু? এদেরকে এখনো ছাড় দিয়ে কথা বলেন, এদেরকে এখনো জাস্টিফাই করেন আপনারা। আমি বলবো, উদাত্ত আহ্বান জানাবো, সচেতন হন, সত্য জানুন, সত্য প্রকাশ করুন, মিথ্যাকে প্রতিহত করুন। দেন আমরা আমাদের ডেস্টিনির যে অভিষ্ট লক্ষ্য, সে অভিষ্ট লক্ষ্যে আমরা পৌঁছবো। স্টেটমেন্ট জেনারেট এখন যেই করতে আসছে ফাইনাল রাউন্ডে, উনি এখন 10 ফর্মুলা নিয়ে আসছে যে ট্রেড লাইসেন্স হলো একটা, লাইসেন্স এমএলএম লাইসেন্স হলো একটা, 10টা পয়েন্টের মধ্যে আরো 9টা কাজ বাকি আছে, 300 লোক নিয়োগ দিতে হবে, এইটা করতে হবে, ওইটা করতে হবে, নানান বক্তব্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করতেছে। ওনার কাছে আর ডায়মন্ডরা যাচ্ছে না। আজকে ডায়মন্ডরা গেছে 12টায়, উনি মিটিং ডাকছে, 3:30 পর্যন্ত উনি বসাই রাখছে, পরে আইসে আধা ঘন্টা কথা বলে উনি চলে গেছে। উনি এরকম, উনি D2K associate নিয়ে ব্যস্ত, গো ডায়মন্ড নিয়ে ব্যস্ত, সোশ্যাল মিডিয়া নিয়ে ব্যস্ত, এটা নিয়ে ওটা নিয়ে ব্যস্ত, ডেস্টিনির প্রতি ওনাকে সময় দেওয়ার ওনার সময় নাই। ডায়মন্ডরা আজকে 11 জন গেছে, তলানিতে নামতে আছে। ওনার জনপ্রিয়তা যতটুকু সম্মান ছিল সব এখন ধুলায় মিশিয়ে উনি দিচ্ছে ওনার কার্যক্রমের কারণে। এটা কিন্তু আমাদের কোনো বানানো কথা না, উনি যাহা বলছে তাহার উত্তর আমরা দিলাম এবং তাহার পরিপ্রেক্ষিতে কথাগুলো বললাম। এটা ওনার প্রতি অসম্মান না। উনি যদি কালকে ঐক্যের ডাক দেয় যে ডেস্টিনি আমরা করব, তোমরা করবা, আমি আইনি মোকাবিলা ফেস করে আমি ডেস্টিনির সাথে ছিলাম, আছি, থাকবো, বাস ওকে। উনি ডেস্টিনির প্রতিষ্ঠাতা, এটা এখানে কোনো সন্দেহ নাই। উনি আমাদের গুরু, ওনার জন্য যা করেছি তা আমরা জানি। উনি স্বীকার করুক আর না করুক, ওনার তো ওই হাতির চোখের মতো চোখ, উনি তো চোখে দেখে না আমাদেরকে, উনি তো আমাদেরকে মানে না।
উনি মানে পোলাপান, উনি মানে জুনিয়রদেরকে, উনি ডায়মন্ডদেরকে মানে না, উনি শেয়ার হোল্ডারদেরকে মানে না, ডিরেক্টরদেরকে মানে না। ওনার যেটা অসত্য কথা সেইটা যখন কেউ প্রতিবাদ করে তখন ওই তার কাছে, ওনার কাছে শত্রু হয়ে যায়। এভাবে হয়ে আসছে, ডায়মন্ডরা হয়েছে, ক্রাউনরা হয়েছে, শেয়ার হোল্ডাররা হয়েছে, ডিরেক্টররা হয়েছে, সিনিয়র পিএইচডিরা হয়েছে। ওনার এখন গুড়াগাড়া কিছু স্পন্সর আছে, এগুলো নিয়ে উনি চলতেছে, এর বাহিরে উনি কিছু না। সো আমরা প্রত্যাশা করি আপনারা যারা এখানে ভাইরা আছেন এবং আপনাদের টিম যারা আছে সবাই একত্রিতভাবে সত্যকে প্রতিষ্ঠিত করুন, মিথ্যাকে প্রতিহত করুন। সবাই ভালো থাকবেন। আগামীতে যে কোনো প্রোগ্রামে আপনারা এরকম করে অংশগ্রহণ করবেন এবং আগামী দিনের ডেস্টিনির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।